ক্যামেরা চালু আটে বনকার শাশুরা দে চালু আটে। আচ্ছা নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। এসএসসি দু হাজার ষোলো থেকে ছাব্বিশ হাজার চাকরি যে বাতিল হবে, তো এসএসসির পক্ষ থেকে সুপ্রিম কোর্টে কি কি তথ্য অ্যাফিডেভিট আকারে দিতে চলেছে, কলকাতা হাইকোর্টে দিয়ে দিয়েছে। সমস্ত কিছু দেখার পর কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ চাকরি বাতিল করে দিয়েছে এবং সেই তথ্য অ্যাফিডেভিট আকারে এবার সুপ্রিম কোর্টে দিতে চলেছে। অর্থাৎ এসএসসির যে গ্রুপ সি গ্রুপ ডি সেই ক্ষেত্রে কতটা দুর্নীতি হয়েছে, নবম দশম শ্রেণীতে কতটা দুর্নীতি হয়েছে, কোন কোন স্তরে কতটা দুর্নীতি হয়েছে, অর্থাৎ ওএমআর সিট জালিয়াতি কোথায় হয়েছে, কোন কোন ক্লাসে হয়েছে, নবম দশম না একাদশ দ্বাদশ, সংখ্যা কত রয়েছে, তাছাড়া কোথায় র্যাঙ্ক জ্যাম্প হয়েছে, কোথায় ইল্লিগালভাবে চাকরি হয়েছে, কোথায় এসএসসি দ্বারা ভুল হয়েছে, কোথাও মিসম্যাচ হয়েছে, টোটাল একটা তথ্য, সম্পূর্ণ তথ্য এবার সুপ্রিম কোর্টে জমা দিতে চলেছে অ্যাফিডেভিট আকারে। কে? এসএসসি। সংখ্যাটা শুনুন, পা থেকে মাটি সরে যাবে সংখ্যাটা শুনলে। আমার মনে হচ্ছে ঢাকি সমেত এবার বিসর্জন হতে চলেছে এসএসসি থেকে ছাব্বিশ হাজার চাকরি। দেখুন সংখ্যা দেখুন, প্রথমে এসএসসি এফিডেভিট আকারে সুপ্রিম কোর্টে জানিয়েছে বা টাইপ করে রেডি করে রেখে দে, টাইপ করে রেডি করে নিয়েছে এফিডেভিটটা, সাতই জানুয়ারি আপনারা দেখতে পাবেন। এসএসসি বলছে যে এসএসসি দু হাজার ষোলো সালে যে পরীক্ষা হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে কোনো র্যাঙ্ক জ্যাম্প হয়নি, অর্থাৎ স্বচ্ছভাবে চাকরি হয়েছে, র্যাঙ্ক জ্যাম্প হয়নি এসএসসি বলছে। অ্যাফিডেভিট আকারে জমা দিয়েছে ডিভিশন বেঞ্চে, প্রত্যেকে জানছেন, এবং সেই তথ্য কিন্তু আবার সুপ্রিম কোর্টে দিচ্ছে বা দিতে চলেছে সাতই জানুয়ারি। ঠিক আছে, যেটা টাইপ হয়ে গেছে, একেবারে ভেতরের তথ্য বলছি আমি, মিলিয়ে নেবেন। বলছে কোনো র্যাঙ্ক জ্যাম্প হয়নি S S C group C group D এর ক্ষেত্রে। তাহলে র্যাঙ্ক জ্যাম্প কোন স্তরে হয়েছে? র্যাঙ্ক জ্যাম্প হয়েছে নবম এবং দশম শ্রেণীতে যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকা রয়েছে সেখানে কিন্তু র্যাঙ্ক জ্যাম্প হয়েছে। সেই সংখ্যাটা কত? অর্থাৎ নাইন টেনে র্যাঙ্ক জ্যাম্প হয়েছে মাত্র একশো তেরাশি জন, অর্থাৎ একশো তেরাশি জন শিক্ষক বা শিক্ষিকা র্যাঙ্ক র্যাঙ্ক জ্যাম্প করে চাকরি পেয়েছে বা র্যাঙ্ক জ্যাম্প করে তাদেরকে টাকা পয়সা বা মাল্লুর বিনিময়ে, অর্থাৎ মাল অর্থাৎ টাকার বিনিময়ে চাকরি দিয়েছে এসএসসি, সেটা তারা স্বীকার করছে, নিজেরাই স্বীকার করছে। ঠিক আছে, তার মধ্যে রিমুভ করেছে। দেখুন এসএসসির হাতে একটা ক্ষমতা রয়েছে যে যেহেতু তারা চাকরি দিতে পারে, তা তাদের একটা ক্ষমতা রয়েছে, একটা আইনি ক্ষমতা রয়েছে, চাকরি কেড়ে নিতে পারে। এই একশো তেরাশি জনের একশো তেরাশি জনের মধ্যে একশো বাইশ জনের চাকরি কেড়ে নিয়েছে, অর্থাৎ ওখানে ঠিকঠাক করে নিয়েছে। এবার হচ্ছে ইলেভেন টুয়েলভ একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে কত র্যাঙ্ক জ্যাম্প হয়েছে, এসএসসি নিজে স্বীকার করছে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে মাত্র উনচল্লিশ জন শিক্ষক বা শিক্ষিকা র্যাঙ্ক জ্যাম্প করে চাকরি পেয়েছে, অর্থাৎ র্যাঙ্ক জ্যাম্প করে চাকরি হয়েছে। এসএসসি স্বীকার করছে, আমরা না, এসএসসি নিজে স্বীকার করেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, এবং সেই তথ্য আবার সুপ্রিম কোর্টে দিতে চলেছে। এবং অ্যাকশন টেকেন যেটা রয়েছে, আমি ডিটেলসে বলছি না, দেখুন ডিটেলসে বললে না অনেক বড় ভিডিও হবে, আমি হালকা হালকা বলছি যেটা আপনারা বুঝতে পারেন, সাধারণ মানুষ যাতে বুঝতে পারে যে কত দুর্নীতি হয়েছে আমাদের রাজ্যে। তো একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে র্যাঙ্ক জ্যাম্প করে চাকরি পেয়েছে বা র্যাঙ্ক জ্যাম্প করে চাকরি হয়েছে মাত্র উনচল্লিশ জনের। বিশেষ হচ্ছে আপনাদের হাজার হাজার সংখ্যা রয়েছে ভাই, এর মধ্যে অ্যাকশন টেকেন অর্থাৎ কার কার চাকরি বাদ হয়েছে, কারো চাকরি বাদ করতে পারেনি বা বাদ করেনি, নীল দেখাচ্ছে এখানে। এবার আমি আসছি ওএমআর সিট। মূল বিষয় হচ্ছে ওএমআর সিট জালিয়াতি বা ওএমআর সিট শূন্য পেয়ে বা ওএমআর সিটে কারচুপি করা হয়েছে বা ওএমআর সিট গোল গোল করে এগেরা ব্যাগেরা করে চাকরি পেয়েছে, এই মতো স্তরে কত সংখ্যা রয়েছে দেখুন। নবম এবং দশম শ্রেণীতে ওএমআর সিট জালিয়াতি করে বা ওএমআর সিট শূন্য পেয়ে, ওএমআর সিটে শূন্য রয়েছে অথচ চাকরি পেয়েছে বা গোল গোল করে ঘুরিয়েছে বা ওএমআর সিট পাওয়া যাচ্ছে না বা ওএমআর সিটে এডিট করা হয়েছে, অর্থাৎ ওএমআর সিটে জালিয়াতি করা হয়েছে। নবম দশম শ্রেণীতে নশো পঁচিশ জন শিক্ষক বা শিক্ষিকা রয়েছে যারা ওএমআর সিট জালিয়াতি করে চাকরি পেয়েছে, যেটা এসএসসি বলছে। এই তথ্য ডিভিশন বেঞ্চে দিয়েছে এবং এই তথ্যই আবার সুপ্রিম কোর্টে দিতে চলেছে। চিন্তার বিষয়, চিন্তার বিষয়, এটা এসএসসি স্বীকার করছে, আমরা না। এবার হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে কত সংখ্যক শিক্ষক বা শিক্ষিকা ওএমআর সিট জালিয়াতি করে চাকরি পেয়েছে। এসএসসি বলছে নশো সাত জন শিক্ষক বা শিক্ষিকা ওএমআর সিট জালিয়াতি করে বা শূন্য পেয়ে চাকরি পেয়েছে, নশো সাত জন, নাইন জিরো সেভেন এসএসসি বলছে। এবার মজার বিষয় হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি, এসএসসি বলছে যে গ্রুপ সি বা গ্রুপ ডি এর ক্ষেত্রে র্যাঙ্ক জ্যাম করা হয়নি, সেখানে ঠিকঠাকভাবে চাকরি পেয়েছে। কিন্তু সেই এসএসসি আবার বলছে যে ওএমআর সিট জালিয়াতি করে চাকরি পেয়েছে এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে। গ্রুপ সি এর ক্ষেত্রে হচ্ছে তিন হাজার চারশো আশি জন চাকরি প্রার্থী এই মুহূর্তে যারা চাকরি করছে, তিন হাজার চারশো আশি জন চাকরি প্রার্থী টোটাল ওএমআর সিট জালিয়াতি করে বা শূন্য খাতা পেয়ে বা ফেল প্রার্থী ফেল প্রার্থীকে পাস দেখিয়ে চাকরি দিয়েছে এসএসসি। তারা নিজে স্বীকার করছে যে তিন হাজার চারশো আশি জন ওএমআর সিট জালিয়াতি করে চাকরি পেয়েছে। ওখানে বলছে র্যাঙ্ক জ্যাপ হয়নি, আবার এখানে বলছে যে হ্যাঁ ওএমআর সিট জালিয়াতি করে চাকরি পেয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন তথ্য ফেসে গেছে এসএসসি। তার জন্য অভিষেক ব্যানার্জি, মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, এদেরও কিন্তু জেল হতে পারে, অর্থাৎ জেল যাইং অ্যান্ড চাক্কি পিসিং অ্যান্ড পিসিং, ঠিক আছে। এবার এসএসসি নিজে স্বীকার করছে গ্রুপ ডি এর ক্ষেত্রে কতটা জালিয়াতি হয়েছে ওএমআর সিটে। ওএমআর সিটে জালিয়াতি হয়েছে দু হাজার আটশো তেইশ জন, অর্থাৎ এসএসসি দু হাজার ষোলো গ্রুপ ডি এর ক্ষেত্রে দু হাজার আটশো তেরাশি জন, দু হাজার আটশো তেইশ জন চাকরি প্রার্থী এই মুহূর্তে যারা চাকরি করছে তারা ফেল করেছে বা শূন্য পেয়েছে বা ওএমআর সিট জালিয়াতি করে চাকরি পেয়েছে, যেটা এসএসসি নিজে স্বীকার করতে চলেছে সুপ্রিম কোর্টে। এই তথ্য কিন্তু ডিভিশন বেঞ্চে দিয়েছিল। ডিভিশন বেঞ্চ সমস্ত বিষয় অধ্যয়ন করে পুরো চাকরি বাতিল করে দিয়েছে। তাহলে আপনারা নিশ্চিত থাকুন যে এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এই যেটা পর্যায়ে রয়েছে, ঢাকি সমেত পুরো প্যানেল বাতিল হবেই হবে, হান্ড্রেড পারসেন্ট, এতে কোনো সন্দেহ নেই। এখন সন্দেহ হচ্ছে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে তাদের চাকরি, অর্থাৎ যোগ্য প্রার্থীদের চাকরি যারা টাকা পয়সা দি টাকা পয়সা যারা দেয়নি অথচ চাকরি পেয়েছে, অর্থাৎ যোগ্য প্রার্থী, তাদের কি চাকরি থাকবে? তাদের চাকরি বাঁচাতে পারবে রাজ্য সরকার বা তার আইনজীবী? একটা বড় প্রশ্ন। দেখুন কোন কোন জায়গায় কতটা দুর্নীতি হয়েছে, কত সংখ্যক দুর্নীতি হয়েছে, একেবারে সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আরও অনেক তথ্য রয়েছে, আমি পরের ভিডিওতে দিচ্ছি। যেটুকু জানতে পারলাম যে এই তথ্য কিন্তু সুপ্রিম কোর্টে দিতে চলেছে, অর্থাৎ সুপ্রিম কোর্টে অ্যাফিডেভিট আকারে এই তথ্যই দেবে রাজ্য সরকার বা এসএসসির কার্যকর্তারা বা এসএসসির আইনজীবী। সাত তারিখের আগে আগে তারা কিন্তু সুপ্রিম কোর্টে অ্যাফিডেভিট আকারে এই তথ্য জমা দেবে এবং এই তথ্য তারা ডিভিশন বেঞ্চে দিয়েছিল। ডিভিশন বেঞ্চ সমস্ত কিছু দেখে চাকরি বাতিল করে দিয়েছে। জানি না সুপ্রিম কোর্ট কী করবে, কিন্তু এসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট চাকরি বাতিল হবে, এটা কোনো সন্দেহ নেই। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।